আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো জিডিএস টিম মেম্বার যারা আছেন লক্ষ্য করে দেখবেন অনেক ফোন আছে আইফোন, যেগুলা আপনি এর আগে কাস্টমার যে কোনো জায়গা থেকে বাইপাস করছে। তো বাইপাস করার পরে এই ফোনগুলা আপনার হচ্ছে ইয়ে হয়, এনাবল টু অ্যাক্টিভ হয়ে যায়। তো এই যে এনাবল টু অ্যাক্টিভ হয়ে যায়, এখন এসে আপনি কাজ করবেন, আপনি কাজ করতে পারছেন না, কারণ হচ্ছে এটার যে এসএন এটা অলরেডি পরিবর্তন হয়েছে। আচ্ছা, তো এইটার আবার অরিজিনাল এসএন কিভাবে আনবেন, অরিজিনাল এসএনটা কিভাবে আনবেন এবং অরিজিনাল এসএনটা কিভাবে আনার পরে আপনি কাজ করবেন, এভরিথিং বিষয় এই ক্লাসে পাবেন। অনেকেই আপনার মানে সবভাবে কাজ করছেন, ফ্লাশিং ট্লাশিং সব কিছু দিছেন, তারপরেও দেখতে পারছেন যে আপনার ওই সেট হচ্ছে এনাবল টু অ্যাক্টিভ আছে। তো ওইটার যখনই আপনি এসএনটা চেক করবেন, আইএমইআই দিয়ে যখন এসএনটা চেক করবেন, তখন দেখতে পারবেন অরিজিনাল যে এসএন এটা না, ওই এসএনটা সার্চ দিবেন, দেখবেন আইফোন 4 অথবা 4C, 5C, iPhone 5, কিন্তু আপনার সেট ধরেন আইফোন 8 অথবা X অথবা 7 এরকম। তো এইটা কিভাবে করবেন টোটাল টিউটোরিয়াল আজকে টোটালে দুইটা ক্লাস পাবেন, এটার ভিতরে এই ক্লাসটা আজকে ইনক্লুড করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, মনোযোগ সহকারে ক্লাস দেখবেন। যারা জিডিএস টিমে জয়েন হইতে চান তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। যাদের মন মানসিকতা পজিটিভ শুধুমাত্র তারাই নক করবেন। অনেক টেকনিশিয়ান ভাই আছেন যাদের মন মানসিকতা পজিটিভ না, চিন্তা ভাবনায় নেগেটিভ, তারা দয়া করে আমাদের গ্রুপে আসার চেষ্টা করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।